Good morning. Hello বন্ধুরা, কেমন আছো সকলে? আমি Nupur. Welcome everybody to my YouTube channel Nature at the very core of Science. আমি চলে এসেছি কোথায় পাবো তারে পরবর্তী অংশ নিয়ে পড়বার জন্য। আগের অংশে আমরা দেখলাম একটা ছোট ছেলের কথা, 10 বছরের ছেলের কথা, যার মনের মধ্যে রয়েছে কোথাও একটা দূরে চলে যাবার একটা অতৃপ্ত বাসনা, আর তাই জন্যই সে ছুটে চলেছে। দেখি সে কোথায় গিয়ে কি করে। আছে, দু কদম এগোতেই দেখতে পায় আছে নতুন গাবের আঠা মাখানো কোষা ডিঙিখানি একটা বাঁশের খুঁটিতে দড়ি দিয়ে বাঁধা। টানের দিনের খাল, স্রোত কোথায় কে জানে, ঢেউ নেই এক রত্তি, যেন আয়নার ওপরে বসানো কোষা ডিঙা উল্টো করে নিজের মুখ দেখছে। ঘাটেতে নেই কেউ। ছেলেটি ওপরে তাকিয়ে দেখে এক পাশে ঝিঙের মাচা আর এক পাশে লাউ, মাঝখানে কোমর সমান কঞ্চির আগল। আগলের কাছে এসে ইতিউতি দেখে, এক মাচার নিচে নোটে শাক, আর এক মাচার নিচে বেগুনের চারা, মাঝখানে নিকানো উঠোন, দুপাশে দুই মাটির ঘর, মাথায় টিনের চাল। ছেলেটির চোখে ধিকি ধিকি জ্বলে ওঠে আশা। ডাক দেয়, নানি, ও নানি। দুই ডাকেতেই ঘর থেকে সাড়া। এক বুড়ির গলা শোনা যায়, কে রে? অসালিমা, দেখ তো ক্যাটায় ডাকে। সালিমা বেরিয়ে আসার আগেই ছেলেটি জবাব দেয়, নানি আমি। মুসলমান দিদিমাকে যে নানি বলে ডাকতে হয় ওটা জানে। শালিমা তখন ঘর থেকে বেরিয়ে ঘাড় কাত করে ওকে দেখছে। বেড়া বিনুনি বাঁধা 6-7 বছরের মেয়েটা, লাল রঙের ফ্রক গায়ে, চোখে সুরমা, দুই হাতের তালু মেহেদিতে রাঙানো। ছেলেটির দিকে চোখ রেখেই নানিকে জবাব দেয়, একটা হিন্দু পোলা। একটা হিন্দু ছেলে। দিদিমা তখন বেরিয়ে এসেছে, সাদা কাপড়, ছোট আর ময়লা, গায়ে একটা পুরনো ছিটের ঢলঢলে জামা। বুড়ির ফর্সা মুখের চামড়ায় মেলাই হিজিবিজি দাগ, দাঁত নেই, চোপসানো ঠোঁট দুটি পানের পিচে টুকটুকে লাল, ঠিক বুলবুলি পাখির ইয়ের মতো ছেলেটির মনে হলো। চোখে ছানি পড়েছে কিনা কে জানে। লোমোটা ভুরু তুলে টুকটুক করে দেখে বুড়ি। জিজ্ঞেস করে, কি কস রে সোনা? ছেলেটার পকেটে তখনও হাত, দু পয়সায় ঠেকানো। বলে, ডিঙা ভাড়া চাই। বুড়ি পায়ে পায়ে এগিয়ে আসে আগলের কাছে, তার কাপড় ধরে আসে নাতনি শালিমা। বুড়ি ভুরু কাঁপিয়ে দেখতে দেখতে ফোকলা মুখে হাসে, বলে, এতটুকু পোলা সাঁতার জানো নি? ছেলেটির চোখে চকিত হতাশার মেঘ দেখা যায়। বলে, জানি। বুড়ি হাসতে হাসতেই ঘাড় নাড়ে, বলে, না গো সোনা, মিছা কথা কও। ছেলেটির মুখের ঝলকে প্রতিবাদ, বলে, দেখামু? তাতেও বুড়ির সন্দেহ যায় না, বলে, দেখাও তো।
ছেলেটি এক টানে জামা খোলে, প্যান্টে হাত দিয়েই ঠেক খায়। শালিমা যে অবিশ্বাস চোখে প্যাট প্যাট করে তাকিয়ে, নানির সামনে ল্যাংটা হওয়া যায়, তা বলে ওই এক ফোঁটা মেয়ের সামনে? নানি বলে, ওদিক ফিরা খোল, কেউ দেখবো না। নাতনির দিকে ফিরে বলে, যা তো শালিমা, গামছা কানা লইয়া আয়। নানি বুড়ি এমনি ছাড়বার পাত্রী নয়। ছেলেটি দেখে, তবু শালিমা যায় না। কিন্তু গরজ বড় বালাই, সাঁতার জানার পরীক্ষা দিতেই হবে। মনে মনে শালিমাকে গালাগালি দেয়, পেতনিটা, গিদ্ধারিটা। তারপরে নানির কথা অনুযায়ী পিছন ফিরে প্যান্ট খুলেই দৌড়ে একবারে জলে। কাঁপ খেয়ে এক ডুবেতেই অগাধ জলে। এবার দেখো পাকা হাতে কাঁথায় যেমন ছুঁচের ফোঁড় পড়ে, ছোট ছেলেটির নগ্ন শরীর তেমনি করে জলে ফোঁড় কেটে কেটে এগিয়ে যায়, যেন জলের মাছ না পোকা। মাঝ খালে গিয়ে ফিরে তাকায় পাড়ের দিকে। বুড়ি তখন ঘাড় নেড়ে হাসছে, হাত ছানি দিয়ে ডাকছে। ছেলেটি ফিরে আসতে আসতেই সলিমা ছুটে গিয়ে গামছা নিয়ে আসে। ইন্দুর পোলাটাকে দেখে তখন তার চোখে সমীহ। নাকের নোলকটি দুলিয়ে হাসবে কি হাসবে না ভাবছে। তারপরেই নানির কাপড় ধরে চিৎকার করে ওঠে, নানি জোঁক জোঁক! হ্যাঁ, গুটি তিনেক ছোট ছোট কালো জোঁক ছেলেটির গায়ে কুচকির কাছে ধরেছে। নানি গামছা নিয়ে আগল পেরিয়ে এগিয়ে আসে। ছেলেটির মাথায় গামছা ফেলে টেনে টেনে জোঁক খুলে দেয়। জিভ দিয়ে চুকচুক শব্দ করে বলে, আ আমার সোনার চাইন, জোঁকে খাইয়া ফেলাইছে। তারপরে গামছা টেনে নিয়ে নিজের হাতে মুছিয়ে নিতে নিতে বলে, এমন সুন্দর সাঁতার জানো ছাও, তোমারে শিখাইলো কাটায়? ছেলেটি বলে, বাবা, বাবায় আগে আগে, তারপরে আপনে আপনে। ইতিমধ্যে ও প্যান্ট গলিয়ে নিয়েছে, জামাটাও পরে নেয়। পকেটে হাত দিয়ে দেখে পয়সা দুটো আছে কিনা, কিন্তু তখনও ওর চোখে সন্দেহের ঘোর। বলে, এইবার ডিঙা দেন। বুড়ি ওর মাথার জল গামছা দিয়ে ঘষে ঘষে শেষে বলে, দিমুরে সোনা, কতক্ষণের লেগে নিবি? 1 ঘন্টা। বলেই পকেট থেকে চকচকে তামার পয়সা দুটো বুড়ির দিকে বাড়িয়ে দেয়। কোষা ডিঙা ঘন্টায় 2 পয়সা ভাড়া। তামার ঝলক বুড়ির লাল টুকটুকে ফোকলা টোটে। বলে, শালিমা বইটাখানা আইনা দে। শালিমা তখন এক পায়ে খাড়া, নানির কথা মাত্র দিল ছুট। নানি পয়সা দুটো নিয়ে আঁচলে বাঁধতে বাঁধতে বলে, তোমাগো বাড়ি কই? ছেলেটি ব্যাকুল চোখ তখন উঠোনের দিকে। রাক্ষসীটা তো বৈঠা নিয়ে আসে না কেন এখনো? বেলা যে যায়, রোদের রং যেন লাল লাল দেখায়। নানিকে জবান দেয়, একরামপুরে। আগে নিয়ে আইছো এখানে, ডিঙিনি বাইছো? দুইবার বন্ধুগো লগে, এইবার যে সোনা একলা পারবানি? ছেলেটি জোরে ঘাড় কাত করে। সলিমা দু হাতে বৈঠা নিয়ে আসে। ছেলেটি ছোঁ মেরে তুলে নেয়, ছুট দিয়ে নামে ঢালুতে, লাফ দিয়ে কোষা ডিঙায়। বুড়ি বলে চেঁচিয়ে, খুঁটার কঞ্চিখান লইয়া যাও, লগির কামে দিব। যাইবা কোন দিকে? গ্যান্ডাইরা। মনের কথা নয়, মিথ্যে কথা বলে। বুড়ি বলে, কিনারে যাও, ডাঙায় লগি মারতে পারবা? ছোট হাতের একটু টানাটানিতেই কঞ্চির লগি খুলে যায়। সেটা ডিঙায় রেখে বৈঠা দিয়ে ডাঙায় ঠেলা দিয়ে ভেসে যায় অনেকখানি। পুলের ওপর থেকে খালের যে বাঁধ দেখা যায়নি, ঢাকা ছিল কচুরিপানায়, তাই এখন দেখা যায়। কালো একটা গা চকচকে সাপের মতো বাঁক নিয়ে চলে গিয়েছে পূবে। কচুরিপানার যত ভিড় সব ডান দিকে, সীতানাথের আখড়ার মাঠে। মাঠে নানান খেলার ভিড়, ভলি, লাঠি, চুকিতকিত আর রিং। ওখানেই বা ওর কত বন্ধুরা রয়েছে কে জানে। তবে অনেক দূরে কচুরিপানার একটা কালো সবুজের লকলকে রাজ্য রয়েছে মাঝখানে। জলের দিকে ওদের কারুর দৃষ্টি নেই। সবাই যখন তীরে, সবাই যখন মাঠে খেলছে, তখন এই ছোট মাঝিটি কোথায় যায়? কোন দরিয়ায় সে পাড়ি দেবে? মা ডেকেছিল পিছু পিছু, বাড়া ভাত বুঝি এখনো পড়ে রইল। এই আসে এই আসে করে মা হেসেলে তুলে রাখতেও পারছে না। কিন্তু সে যে এখন মাঝি হয়ে বৈঠা টানে, তরতরিয়ে ভেসে যায় দোলাই খালে, মা তা জানে না। এ মাঝি শুধু জানে সে খাল দিয়ে যাবে বুড়ি গঙ্গায়। সেখানে কি আছে? সেখানে আছে অথই জল বুড়ি গঙ্গা, আর কি? ওপারে ইটের ভাটা, চিমনি দিয়ে ধোঁয়া ওঠে। এপার থেকে মনে হয় ইটের ভাটা লালে লাল, আর কিছু না। হ্যাঁ, শশা খিরাইয়ের ক্ষেত, মটর কলাইয়ের মাঠ, আকাশের কোনো শেষ নেই। কেন, ওইসবে কি আছে? সবাই যখন শত খেলায় মেতে, একটু পরে সবার যখন বাতি জ্বালিয়ে পড়তে বসার সময়, বাড়া ভাত পড়ে থাকে পিছনে, তার উপরে অনেক রক্তচক্ষুর শাসন পীড়ন, সব ভুলে তুই বুড়িগঙ্গায় কেন যাস ডিঙাবে? খেলার আনন্দ না হয় নেই, ক্ষুধাও কি তোকে ছেড়েছে? ক্ষুধা যদি বা ছাড়ে, কোনো ভয়ও কি নেই? কি সুখ তোর খাল দিয়ে বুড়িগঙ্গায় যাবার, কিসের খোঁজে? ও তা জানে না। ওর চোখে তখন দোলাই মোহনার অথই বুড়িগঙ্গা। বাঁক পেরিয়ে ও ততক্ষণে সোজা পূবে নেমে চলেছে। ক্যাপ্টেন কুক, কলম্বাস ওর পড়া, কিন্তু তারা ওর মাথায় নেই। সেখানে ওর আবিষ্কারের কিছু নেই। কি এক অচিন আনন্দ যেন বুড়িগঙ্গার বুকে রয়েছে। ডিঙা বেয়ে সেই মোহনায় না গেলে তা যেন জানা যাবে না। ওর চোখে কেবল বুড়িগঙ্গার ঢেউ। কিন্তু ডিঙার তলায় কেউ যেন থাবা দিয়ে আঁচড়ায়, উল্টো টানে ঠেলে নিতে চায়। মনে পড়ে বুড়িগঙ্গার স্রোত আসছে, তারই টান। বুড়ি ঠিক বলেছিল, কিনারে কিনারে যাও, ডাঙায় লগি মারতে পারবা। মাঝি নয়া, বৈঠা তার কথা শোনে না, ডিঙা তো মাতাল। মাথা একবার বাঁয়ে যায় তো বাঁয়েই ফেরে, ডাইনে তো ডাইনেই। কষ্টে সৃষ্টে পাড়ের কাছে নিয়ে লগি তুলে খোঁচা মারে মাঝি। বুড়িকে বলেছিল গেন্ডারিয়া যাবে, এখন দেখো গেন্ডারিয়া বাঁয়ে, ডাইনে কলুটোলা। ঘাটে ঘাটে মেয়ে বউরা গা ধোয়, বাসন মাজে। কলুটোলার দিকেই অনেক শান বাঁধানো ঘাট, পুরনো পুরনো মন্দির, মস্ত মস্ত বট গাছ, তার উপরে গেন্ডারিয়া নতুন গজাচ্ছে।
জলে ঘাট, মন্দির আর গাছের ছায়া যেখানে পড়ে সেখানেই যেন আচমকা সন্ধ্যা ঘনিয়ে আসে। ছেলেটির চোখে তরাগ ফোটে, ঝুঁকে পড়ে, শরীর বাঁকিয়ে লগিতে দেয় ঠেলা। পাখির দল বেশি ডেকে উঠলেই মন আনচানিয়ে ওঠে। বেলা বুঝি যায়। বিকেলের ঘাটে পুরুষদের আনাগোনা কম, ঘাট এখন মেয়েদের এখতিয়ারে। নয়া মাঝিটাকে তাদের লজ্জা নেই। তারা জল ছোড়াছুড়ি করে কলসি আড়াল দিয়ে খিলখিল করে হাসে, পা দাপিয়ে দাপিয়ে সাঁতার কাটে। এমনকি নয়া মাঝিকে ডাক দিয়ে বলে, ওই ছ্যামড়া, কই যাস? ছ্যামড়া বলে ছোঁড়াকে। ছোঁড়ার তখন মস্করা নেই মনে। ও ডিঙার তাল সামলায়, চোখে বুড়িগঙ্গা ভাসে। তবু যখন শান বাঁধানো পৈঠায় দাঁড়িয়ে গাছ কোমর বাঁধা শাড়িতে খালি গা মেয়েটা এক পায়ে ধিন ধিন করে নাচে আর বলে, ওই ছ্যামড়া বান্দর, তোর মায় সুন্দর, কলা গাছে বল্লার চাক, ঘুইরা ঘুইরা বাপ ডাক। তখন সে আর নিজেকে তেমন নির্বিকার রাখতে পারে না। একবার হাত তুলে থাপ্পড় দেখায়। বোঝে না তাতে ধিন ধিনাকি মেয়েটার নাচন বকন আরো বাড়ে। মেয়েটা এক নাগাড়ে বলে যেতেই থাকে, ছোঁড়াটা বাদর, তার মা সুন্দর, কলা গাছে কি আবার বলতার চাক থাকে নাকি? আর তা না হয় হবে, শুধু শুধু ও ঘুরে ঘুরে বাপ ডাকতে যাবে কেন? আর ডাকবেই বা কাকে? নয়া মাঝি তাই মনে মনে বলে, পেতনিটা যেন মরে। মনে মনে রাগ হলেও তা মন জুড়ে বসতে পায় না। লগির খোঁচায় খোঁচায় ও টেনে এগোয়। দেখো মুখে রক্তের বান, সারা গায়ে ঘাম ঝরে, কিন্তু লাল রোদটুকু যে কোথায় হারিয়ে যায়। লাল শুধু আকাশটাই থাকে। অথচ গেন্ডারিয়ার খেয়াঘাট পেরিয়ে ডিঙা তখন সূত্রাপুরের বাজারের কাছে। সামনে লোহার পুল, চওড়া বড় ঝোলানো পুল, তার উপর দিয়ে গাড়ি ঘোড়া চলে। পুল পেরিয়ে আবার একটা বাঁক, কিন্তু পুলের তলায় টান পেরোতে পেরোতেই আকাশের লালে কালিমা দেখা দেয়। ছোট ছেলেটির চোখেও কালিমা নেমে আসতে চায়। জলের তলায় কাদের যেন বড় বড় থাবা ডিঙার তলায় খামচাতে থাকে, টেনে ছিটকে নিয়ে যেতে চায় পিছনে। অথচ ওই তো সামনে বাঁয়ে ফৌজি ব্যারাক, ডাইনে মালাকার পাড়া। মালাকার পাড়ায় বন্ধু বিল্টু থাকে। ওদের পুরনো শ্যাওলা ধরা ঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়েই তো দূরের বুড়িগঙ্গাকে অনেকবার দেখেছে। ডান দিকের ডাঙায় এখন কয়েকটা জেলে নৌকা নোঙর করেছে। বুড়িগঙ্গায় মাছ ধরে, খালে ঢুকে রাত্রিবাস করে। মাঝিরা হুঁকো টানছে, জাল বুনছে। ছোট মাঝিটিকে কেউ কেউ তাকিয়ে দেখছে, কিন্তু তাদের কৌতূহল নেই, জিজ্ঞাসাবাদ নেই, ধমক ধামকও নেই। মাঝিটিকে বোধহয় নয়া বলে চিনতে পারছে না। কে যেন আবার গেয়ে ওঠে, হায় কি করিলি বিষ্ণু পিয়ে নিমাই চাঁদকে বিদায় করে হে হে। কানে আসে তাই শোনা। ছোট মাঝিটি ঝোলানো পুল পেরিয়ে ফৌজি ব্যারাকের ডাঙা ছুঁয়েছে। এবার ডান দিকে বাঁক, ছোট বাঁক, তারপর বাঁক নিলেই বুড়িগঙ্গা। কিন্তু তার আগেই দেখো মালাকার পাড়ার গাছের ঝুপসিতে ঘাটে ঘাটে অন্ধকার নামে। ব্যারাকের পেটা ঘড়িতে ঘন্টা বেজে ওঠে। ছোট মাঝিটার এক ঘন্টা কত মিনিটে? ঘন্টা, মিনিট, সেকেন্ড, পলের অঙ্ক কি কষা হয় না? বুড়ি নানি ডিঙার মালিকানির মুখখানি বুঝি এখন আর মনে নেই। কেবল বুড়ি গঙ্গা বুড়িগঙ্গা। নয়া মাঝি থামে না, সে চলে লগি খুঁচিয়ে খুঁচিয়ে। এই ডাঙাতে একটা ভয়, ব্যারাকে নাকি গোরা আর গাড়োয়ালিরা থাকে। বিল্টু বলেছে ওরা কাউকে এপারে দেখতে পেলে ধরে নিয়ে যায়, কিন্তু দেখতে পাবে কি? সে তো উঁচু পাড়ের অনেক নিচে। আর একটু, আর একটু। তখন একবার মনে পড়ে একবার দেখা ঢাকেশ্বরীর প্রতিমার কথা। ধানমন্ডাইয়ের মাঠ পেরিয়ে সেই আশ্চর্য মন্দিরে যে প্রতিমা আছে, যাকে বললে সব আশা পূরণ হয়। ভাবতে ভাবতেই সহসা যেন কি ঘটে, ডিঙাটাকে কে যেন সামনের দিকে টেনে নিয়ে চলে। হাতের লগি হাতে থেকে যায়, তলায় তলায় যেন কারা হাত দিয়ে ডিঙা এগিয়ে নেয়। মুহূর্তে ছোট বাঁকটি ঘুরে যায়, আর একটু দূরেই দিগন্ত খোলা, কল কল ছল ছল শব্দ। কিন্তু বুড়িগঙ্গা কোথায়? ওপার কোথায়? দেখা যায় অস্পষ্ট ছায়ার মতো। অন্ধকার পলে পলে বাড়ে। দূরের ওপারে কেবল একটি আলোর বিন্দু, হয়তো ইটের ভাঁটায় জ্বলে। আর আলো নেই। তবু বুড়িগঙ্গার বুকে ঢেউয়ের মাথায় মাথায় কোথাকার কোন আলো যেন চিকচিকিয়ে ওঠে। সেখানেই যে সে যেতে চেয়েছিল, অথচ অন্ধকার গাঢ় হয়ে ওঠে। আকাশে কখন কয়েকটি ঝিকিমিকি তারা জ্বলছে, কিন্তু ডিঙা টেনে নিয়ে যায় কে? মোহনা ডাইনে, সেদিকে সদরঘাট গিয়েছে, সেখানে কয়েকটা মাস্তুলের ছায়া, দু একটা মিটিমিটি বাতি। ডিঙা টেনে নিয়ে যায় কে? নয়াবাজি বৈঠানিতে ফুলে যায়, বাইতে তার আর মন থাকে না। তার ছোট মস্তিষ্কে কোনো কার্যকারণের বোধ নেই। ডিঙা ভেসে যায় কুটার মতো। তারপর সহসা আকাশ কাঁপানো হাঁক, সামাল সামাল। নয়া মাঝির বুক ধরাসে যায়। সামনে তাকিয়ে দেখে প্রকাণ্ড এক কালো ছায়া এগিয়ে আসছে তার ছোট্ট কোষা ডিঙার উপর। কথায় বলে কোষাকুষি তার থেকে জল নিয়ে তর্পণ করা চলে। যখন সে ডিঙা হয় তখন সে হাঁ দরিয়ায় মোচার খোলা। বুড়িগঙ্গার বুকে যাবে যে, তার মাথায় কিছু আর ঢোকে না। সামনে প্রকাণ্ড কালো ছায়াটাই ওকে গিলতে আসে, নাকি সেই তরতরিয়ে তার কালো হাঁয়ের মধ্যে চলে যাচ্ছে, কিছুই বুঝতে পারে না।